নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতকগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। সুগার নিয়ন্ত্রণে কোন সবজি খাওয়া উপকারী? পটল, গাজর, লাউ নাকি বাঁধাকপি? সঠিক উত্তর হচ্ছে লাউ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? টিয়া পাখি, ময়না পাখি, উট পাখি নাকি ঈগল পাখি? সঠিক উত্তর হচ্ছে ঈগল পাখি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? শসা, মধু, কিশমিশ নাকি বাদাম? সঠিক উত্তর হচ্ছে শসা। বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। রেফ্রিজারেটরে কোন গ্যাস ব্যবহার করা হয়? অক্সিজেন, অ্যামোনিয়া, নাইট্রোজেন নাকি হিলিয়াম? সঠিক উত্তর হচ্ছে অ্যামোনিয়া।
যা যাক পরের প্রশ্নে। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? সাদা, নীল, কালো নাকি সবুজ? সঠিক উত্তর হচ্ছে কালো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কার জন্মদিনে শিশু দিবস পালন হয়? মহাত্মা গান্ধী, গৌতম বুদ্ধ, ভগৎ সিং নাকি পণ্ডিত জওহরলাল নেহেরু? সঠিক উত্তর হলো পণ্ডিত জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, কোন দেশে কুকুর পালনের জন্য লাইসেন্স লাগে? ভারত দেশ, কিউবা দেশ, নেপাল দেশ নাকি জাপান দেশ? সঠিক উত্তর হলো কিউবা দেশ।
চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদিত হয়? গুজরাট, দিল্লি, পাঞ্জাব নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হলো গুজরাট। যা যাক পরের প্রশ্নে। বৃষ্টির জল পান করলে কী উপকার হয়? চুল পাকে না, অর্শ ভালো হয়, হাড় শক্ত হয় নাকি স্মৃতিশক্তি বাড়ে? সঠিক উত্তর হলো চুল পাকে না। বন্ধুরা, আজকের শেষ জিকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি লাস্ট প্রশ্নে। জিহ্বা কোন রঙের হলে দেখে বোঝা যায় যে আপনার হার্টের প্রবলেম আছে? নীল, কালো, গোলাপি নাকি সাদা? সঠিক উত্তর হলো নীল। বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকে তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।